আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলের কাজে কামে আল্লাহ পাক বরকত দান করে। ব্রাদার মুআজ্জাজ সামাইন, আজকে একটা কথা বলবো যে এই মাস রমাদানুল মুবারক মাস, বুঝতে পারলেন তো? এই রমাদানুল মুবারক মাসে আপনার যে বান্দা আপনার দিনের বেলাতে আপনার রোজা রাখে, দিনের বেলায় রোজা রাখে আর রাতের বেলাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তারাবির নামাজ আপনার আদায় করে আল্লাহকে খুশি করার জন্য। তো যিনারা তারাবির নামাজ আদায় করেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি মান কামা রমাদানা ঈমানাও ওয়াহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলছেন কি যে বান্দা রাতের বেলাতে সুবহানাল্লাহ কি করলো, আল্লাহ পাকের জন্য আপনার তারাবির আপনার নামাজ আপনার আদায় করলো, দিন আপনার রোজা রাখছে, রাতের বেলাতে তারাবির নামাজ আদায় করলো, সুবহানাল্লাহ নবী বলছেন কি তার আগেকার গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে থাকেন, মোচন করতে থাকেন। সুবহানাল্লাহ। অতএব ব্রাদার মুআজ্জাজ সামাইন, সকলকেই বলবো এই তারাবির নামাজ আপনারা কেউ ছেড়ে দিবেন না। তারাবির নামাজ আদায় করুন, মসজিদে যান, মসজিদে ইমাম সাহেবের পিছনে এই তারাবির নামাজ আপনারা তিরিশ তারাবি আদায় করুন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে খুশি হবেন। তারাবির নামাজ কেউ ছাড়বেন না।